বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটি super great fundamentally sound long রানে ইনভেস্ট করার মতন কোম্পানি বাছাই করে এনেছি, যে কোম্পানি নিজের বিজনেস সেগমেন্টে বেশ স্ট্রং ফুটপ্রিন্ট তৈরি করেছে এবং কন্টিনিউয়াসলি একচেটিয়ে ইন্ডিয়ান ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্টের সাথে কন্টিনিউয়াসলি তাল মিলিয়ে কাজ করে যাচ্ছে এবং অলরেডি এরকম বেশ কয়েকটা প্রজেক্ট কোম্পানি কমপ্লিট করে দেখিয়েছে, যেই সমস্ত প্রজেক্টগুলি ডোমেস্টিক মার্কেটে ইন্ডিয়াতে এবং ফরেন মার্কেটের পাশাপাশি দাঁড়ানোর মতন প্রজেক্ট তৈরি করেছে, যেই প্রজেক্টগুলো ইন্ডিয়ান মার্কেটে কোম্পানি একটি বেঞ্চমার্ক ক্রিয়েট করতে সাহায্য করেছে। এই সমস্ত প্রজেক্টের আশেপাশে ফরেন মার্কেটের প্রজেক্টও দাঁড়াতে পারে না, যেখানে কোম্পানির খুব স্ট্রং ফুটপ্রিন্ট রয়েছে ইন্ডিয়ান মার্কেটে এবং ফরেন মার্কেটে, যেখানে আমি মনে করছি লং রানে যদি কোম্পানিটাকে হোল্ড করা যায় অবশ্যই গ্রেট ভ্যালু বাইং অপরচুনিটি কোম্পানিতে থাকতে পারে। কোম্পানির বিজনেস মডেল, কোম্পানির বেশ কিছু অ্যাচিভমেন্ট এবং কেন আমি মনে করছি কোম্পানিটা লং রানের জন্য বেস্ট কোম্পানি হতে পারে, সেই প্রত্যেকটা পয়েন্ট আপনার সাথে ডিটেইল অ্যানালাইসিসের মাধ্যমে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যদি মনে হয় এই ভিডিওটা থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। চলুন এবার কোম্পানির অতীতের বেশ কয়েকটা কমপ্লিটেড প্রজেক্ট সম্পর্কে আলোচনা করব, যেগুলো দিয়ে আপনি বুঝতে পারবেন যে সমস্ত প্রজেক্টগুলো কমপ্লিট করে কোম্পানির ডোমেস্টিক মার্কেটে ফরেন মার্কেটের সাথে কম্পিট দেওয়ার মতন প্রজেক্ট কমপ্লিট করে দেখিয়েছে, যেগুলো ইন্ডিয়ান মার্কেটে কোম্পানিকে একটি বেঞ্চমার্ক ক্রিয়েট করেছে। যে সমস্ত প্রজেক্টগুলোকে বেঞ্চমার্ক হিসেবে ধরা হয়ে থাকে, তার মানে কোম্পানি সেই সমস্ত প্রজেক্টগুলোর কারণে কোম্পানির ফরেন মার্কেট থেকেও স্ট্রং অর্ডার বুক আসার চান্স রয়েছে। যেখানে কোম্পানির স্ট্রং অর্ডার বুক আজকের দিনে যদি আমি দেখি, কোম্পানি মাত্র 2400 কোটি মার্কেট ক্যাপে দাঁড়িয়ে কোম্পানি এবছরেই 3000 কোটির উপরের অর্ডার বুক পেয়েছে এবং কোম্পানির লেটেস্ট ইয়ারে যদি আপনি দেখেন 5000 কোটির উপরে কোম্পানির টোটাল অর্ডার বুকে দাঁড়িয়ে আছে। এছাড়া কোম্পানির আপকামিং আরো কিছু অর্ডার আসার কথা রয়েছে, যে কারণে আমি মনে করছি ওভারঅল ইন্ডিয়ার ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্ট যত বেশি গ্রোথ করবে, ইন্ডিয়ার যত স্ট্রং কোম্পানিগুলো নিজেদের একটা করে বেঞ্চমার্ক ক্রিয়েট করতে চাইবে তাদের বিল্ডিংগুলো ক্রিয়েট করে, বা যত বড় বড় প্রজেক্ট ইন্ডিয়াতে আসুক না কেন সেই সমস্ত প্রজেক্টগুলো কমপ্লিট করে ডেফিনেটলি কোম্পানি এরপরেও ভবিষ্যতে বেশ কয়েকটা ল্যান্ডমার্ক ক্রিয়েট করবে, যেগুলো এ কোম্পানির মানে <clears throat> market ক্যাপিটালাইজেশনকে এখান থেকে ইনক্রিজ করতে সাহায্য করবে এবং যে কারণে আমি মনে করছি এই কোম্পানিটাকে লং রানে ধরে রাখা যায়। তো চলুন আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব এবং কোম্পানির কিছু অ্যাচিভমেন্ট সম্পর্কে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সবার প্রথমে যদি আমি কোম্পানির তিনটে অ্যাচিভমেন্টের কথা বলি, যেখানে কোম্পানি ইন্ডিয়ার সব থেকে লার্জেস্ট প্রজেক্টটি কমপ্লিট করেছে, যেটা একটি খিতাব কোম্পানিকে দিয়েছে, যেখানে সুরাট ডায়মন্ড ব্রুজ প্রজেক্টটি কোম্পানি তৈরি করেছে, যেটা ওয়ার্ল্ডের সব থেকে বড় বিল্ডিং আজকে তৈরি রয়েছে সুরাটের ডায়মন্ড ব্রুজ, যেটা এ কোম্পানি কমপ্লিট করে দেখিয়েছে কোম্পানি কমপ্লিটেড প্রজেক্টের মধ্যে। এছাড়া যদি আমি লেটেস্ট প্রজেক্টের মধ্যে দেখি তাহলে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, যেটা এ কোম্পানির লেটেস্ট প্রজেক্ট, যেটি গুজরাটে কোম্পানি কমপ্লিট করে দেখিয়েছে।
এটিও ফরেন মার্কেটকে কম্পিট করার মতন একটি প্রজেক্ট কোম্পানি কমপ্লিট করেছে। তাছাড়া থার্ড যদি আমি কোম্পানির সব থেকে কুইকেস্ট প্রজেক্টের কথা বলি, যেটা খুব ফাস্ট কোম্পানি কমপ্লিট করেছে, তার মধ্যে এখানে কাশী বিশ্বনাথ প্রজেক্ট, কাশী বিশ্বনাথ মন্দির প্রজেক্টটি কোম্পানি কমপ্লিট করেছে। এত বড় একটি প্রজেক্ট হওয়ার পরেও মাত্র 20 মাসের মধ্যে কোম্পানি তার প্রজেক্টটিকে কমপ্লিট করে দেখিয়েছে, যেটা কোম্পানিকে একটি বেঞ্চমার্ক ক্রিয়েট করতে সাহায্য করেছে এবং নিজের বিজনেস সেগমেন্টে স্ট্রং ফুটপ্রিন্ট ক্রিয়েট করতে সাহায্য করেছে। যদি আমি কোম্পানির আজকের দিনে অর্ডার বুকের কথা বলি, তাহলে কোম্পানি এবছরই 5321 কোটি স্ট্রং অর্ডার বুক জুন 30, 2023-এর মধ্যে কোম্পানি অ্যাচিভ রয়েছে, যেটা একটি কোম্পানির মার্কেট ক্যাপকে আরও বেশি ইনক্রিজ করতে সাহায্য করবে। কারণ যত বেশি অর্ডার কোম্পানি পাবে, কোম্পানির টপ লাইন বাড়বে, বটম লাইন বাড়বে, যেখানে কোম্পানির ডিমান্ড বাড়বে, যে কারণে কোম্পানির মার্কেট ক্যাপ বাড়বে। যদি আমি কোম্পানির লেটেস্ট 3 বছরের মার্কেট ক্যাপিটালাইজেশন গ্রোথ দেখি, মানে কোম্পানির ভ্যালুয়েশন দেখি, তাহলে দেখুন 2021-এ যেটা 1667 কোটি মার্কেট ক্যাপ ছিল, নেক্সট ইয়ার বাড়িয়ে করেছে 1940 কোটি, তারপর লেটেস্ট ইয়ারে 2415 কোটি। কন্টিনিউয়াসলি কোম্পানি অ্যাচিভ করছে একটা একটা করে প্রজেক্ট, যার মাধ্যমে কোম্পানি তার মার্কেট ক্যাপকেও কন্টিনিউয়াসলি গ্রোথ করে দেখাচ্ছে, যেটা ভবিষ্যতে এখান থেকে আমরা এক্সপেক্ট করতে পারি। যদি আমি কোম্পানি কিছু প্রজেক্টের কথা বলি আরও, যেগুলোর ওই তিনটের বাইরেও, যেখানে নাম্বার 1 প্রজেক্ট সুরাট ডায়মন্ড বুর্স, যেটা আমি একটু আগেই বললাম, ওয়ার্ল্ডের সব থেকে লার্জেস্ট অফিস কোম্পানি ম্যানুফ্যাকচারিং করেছে, মানে কোম্পানি প্রজেক্ট কমপ্লিট করেছে, যেটা ডায়মন্ড ব্রুস সুরাটে অবস্থিত। তো এটি কোম্পানির একটি বড় অ্যাচিভমেন্ট রয়েছে। তাছাড়া সেকেন্ড যদি আমি বলি, তাহলে আমাদের বিএসসি দালাল স্ট্রিট প্রজেক্টটি এই কোম্পানি কমপ্লিট করে দেখিয়েছে, যেটা কোম্পানিকে একটি বেঞ্চমার্ক ক্রিয়েট করতে সাহায্য করছে। তাছাড়া থার্ড প্রজেক্টের কথা যদি আমি বলি, কোম্পানি সুরাট মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রজেক্টটিও কমপ্লিট করেছে, যেটা কোম্পানিকে স্ট্রং পজিশনে রাখছে। এছাড়া company Indian potash limited corporate অফিসটিও company তৈরি করে দেখিয়েছে, এটা কোম্পানির জন্য একটি অ্যাচিভমেন্ট। ফোর, আমি যদি লেটেস্ট আর একটা প্রজেক্টের কথা বলি, যেখানে কোম্পানি ধারই ড্যাম প্রজেক্টটিও কমপ্লিট করে দেখিয়েছে। এছাড়া যদি আমি আরও একটি প্রজেক্টের কথা বলি, যেখানে ইউপি উত্তরপ্রদেশে ইউনিভার্সিটি ক্যাম্পাস, মেডিকেল কলেজ এবং হসপিটাল, এই প্রজেক্টটিও কোম্পানি কমপ্লিট করে দেখিয়েছে। এই সমস্ত প্রজেক্টগুলো কোম্পানিকে একটা করে অ্যাচিভমেন্ট দিচ্ছে এবং কোম্পানিকে নিজের বিজনেস সেগমেন্টে নিজের প্রজেক্টগুলোকে একটি করে বেঞ্চমার্ক হিসেবে দেখানোর জন্য সাহায্য করছে। মানে আদার্স কোম্পানিগুলো এই কোম্পানির প্রজেক্টগুলোকে বেঞ্চমার্ক হিসেবে ব্যবহার করছে। তার মানে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন কোম্পানির কাছে কতটা স্ট্রং প্রজেক্ট পোর্টফোলিও রয়েছে, যেগুলো কোম্পানি অতীতে কমপ্লিট করেছিল। তার মানে এই ব্র্যান্ডগুলোর মাধ্যমে কোম্পানি নতুন নতুন প্রজেক্ট কন্টিনিউয়াসলি অ্যাকোয়ার করবে, যে কারণে আমি মনে করছি লং রানের জন্য ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে যদি আপনি ভরসা রাখেন, তাহলে ডেফিনেটলি ইন্ডিয়া যদি এখান থেকে গ্রোথ করে, ইন্ডিয়াতে যত বড় বড় প্রজেক্টগুলো আসবে তার মধ্যে ম্যাক্সিমাম চান্স রয়েছে এই কোম্পানির কাছেও কিছু প্রজেক্ট আসবে, কারণ অতীতে কোম্পানির কাছে এই সমস্ত অ্যাচিভমেন্টগুলো রয়েছে। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট বোঝানোর জন্য এবং কোম্পানির ভ্যালুয়েশন বোঝানোর জন্য এছাড়া কোম্পানির অতীতে বিজনেসে কতটা এর রিফ্লেক্ট হয়েছে সেই সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি এবং স্ক্রিনারে নিয়ে গিয়ে কোম্পানির ভ্যালুয়েশন বোঝানোর চেষ্টা করব। তো যে কোম্পানিটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করছি, কোম্পানির নাম পিএসপি প্রজেক্ট লিমিটেড, যেটি মুকুল আগরওয়াল স্যার কন্টিনিউয়াসলি তার পোর্টফোলিওতে কোম্পানিটিকে হোল্ড করে আছেন। কোম্পানি যদি আমি ভ্যালুয়েশন হিসেবে কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্টস এবং কিছু ইম্পর্টেন্ট কি রেশিও দেখানোর চেষ্টা করি, যেখানে 846 কোম্পানির এক বছরের টপ ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি 674 টাকাতে ট্রেড করছে। যদি আমি কোম্পানির মার্কেট ক্যাপ দেখি, মাত্র 2422 কোটি মার্কেট ক্যাপে কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে, তার মানে একদমই স্মল ক্যাপ কোম্পানি। যতটা গ্রোথ অপরচুনিটি এই সেক্টরে রয়েছে সেটাকে যদি সঠিকভাবে গ্র্যাব করতে পারে তাহলে ডেফিনেটলি এখান থেকে মাল্টিব্যাগার হওয়ার চান্স রয়েছে, কারণ যেই ভ্যালুয়েশনে কোম্পানি ট্রেড করছে সেটা খুবই অ্যাট্রাক্টেবল বলে আমি মনে করি। যদি আমি কোম্পানির পি রেশিও দেখি তাহলে মাত্র 15-র পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে, যার এগেনস্টে ইন্ডাস্ট্রি 37-এর পি রেশিও ডিমান্ড করে। যদি আমি কোম্পানির আজকের দিনে রিটার্ন রেশিও দেখাই তাহলে 18% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এবং 24.8 almost 25% return on capital employed company generate করছে, যে দুটো খুবই স্ট্রং পজিশনে রয়েছে। কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও ম্যানেজেবল লেভেলে রয়েছে 0.46, মানে ম্যানেজেবল ডেটের সাথে কোম্পানি গ্রোথ করে দেখাচ্ছে। যদি আমি প্রোমোটার স্টেক দেখাই তাহলে 66.2% প্রোমোটারের কাছে স্টেক রয়েছে। কোম্পানির সবকিছুই ফার্স্ট ক্লাস আছে, যে হিসেবে কোম্পানি প্রফিট জেনারেট করে এবং যে হিসেবে কোম্পানি যতটা পি রেশিও ডিমান্ড করছে ইন্ডাস্ট্রির তুলনাতে তো সস্তাই রয়েছে এবং কোম্পানির প্রফিট গ্রোথের হিসেবেও কোম্পানি কিন্তু পি রেশিও সস্তা, যে কারণে পিইজি রেশিও এখানে 0.99 মানে একের আশেপাশের পিইজি রয়েছে, মানে পি রেশিও কোম্পানি সস্তা, যে হিসেবে প্রফিট করে সেই হিসেবে কোম্পানি সস্তার পিইতে ট্রেড করছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি তাহলে 390 কোটি, সেখান থেকে ইনক্রিজ করে 486 কোটি, সেখান থেকে 497 কোটি এবং 697, কন্টিনিউয়াসলি ফার্স্ট ক্লাস গ্রোয়িং কোম্পানির টপ লাইনে আমরা দেখতে পাচ্ছি। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, 28 কোটি, সেখান থেকে 54 কোটি, সেখান থেকে 47 কোটি, 35 কোটি এবং 33 কোটি, একটা average top line bottom line continuously company show করছে এবং অপারেটিং প্রফিট মার্জিনও কিন্তু কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে যদি আমি দেখি তাহলে মেনটেন করছে, ঠিকঠাক জায়গাতেই রয়েছে। যদি আমি কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড দেখি তাহলে 179 কোটি টাকা থেকে 257 কোটি, 210 কোটি, 280, 400, সেখান থেকে 700, 1000, 1400, 1200, 1700, 1900 এবং 2500। তো লেটেস্ট যদি আমি ট্রেলিং 12 মান্থে দেখি তাহলে company highest ever bottom line, highest ever top line post করতে সক্ষম এবং continuously first class growth company করছে। যদি আমি কোম্পানির বটম লাইনে চলে আসি, মাত্র 8 কোটি থেকে কোম্পানির প্রফিট ইনক্রিজ করে কোম্পানির লেটেস্ট ইয়ারে হাইয়েস্ট লেভেল ধরতে পারেন। এর আগে 162 কোটি হাইয়েস্ট করেছিল, সেখান থেকে শর্ট টার্মে অপারেটিং প্রফিট মার্জিন সামান্য ডাউনে আসার কারণে এখানে 155 কোটি, তো একটা স্টেবল পজিশনে রয়েছে এবং first class growth, average growth কোম্পানির কাছে রয়েছে। যদি আমি কোম্পানির কম্পাউন্ডেড সেলস গ্রোথ দেখি, 10 বছরে 22% সুপার গ্রেড, 10 বছরের প্রফিট গ্রোথ 10 বছরে 27%, super great. Return on equity continuous এখানে মেনটেন করছে 20 থেকে 22%। যদি আমি কোম্পানি সেই হিসেবে রিটার্ন দেখি, এক বছরে কোনো রিটার্ন কোম্পানি প্রোভাইড করেনি এবং 3 বছর সিএজিআর হিসেবে কোম্পানি একটা অ্যাভারেজ রিটার্ন প্রোভাইড করেছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, strong balance sheet company show করছে। কন্টিনিউয়াসলি কোম্পানি তার রিজার্ভকে মাত্র 14 কোটি থেকে ইনক্রিজ করে 831 কোটিতে নিয়ে গেছে। কোম্পানির বরোয়িং যদি আমি দেখি, অবশ্যই বরোয়িং বাড়ছে, কিন্তু কোম্পানির ডেপ্ট টু ইকুইটি রেশিও সব থেকে ইম্পর্টেন্ট। কন্টিনিউয়াসলি কোম্পানির ডেপ্ট টু ইকুইটি রেশিও মেনটেন করে চলেছে। আজকের দিনেও বরোয়িং বাড়লে পরও সবকিছু ঠিকঠাক রয়েছে। কোম্পানির বরোয়িং বাড়ছে কারণ কোম্পানি কন্টিনিউয়াস এক্সপেনশন মোডে রয়েছে। বড় বড় প্রজেক্ট ধরলে আপনার কাছে বরোয়িং বাড়বে, এটা স্বাভাবিক ব্যাপার। কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউয়াসলি গ্রোথ হচ্ছে, তার মানে কোম্পানি ভবিষ্যতের গ্রোথের উপর ফোকাস করছে। যদি আমি কোম্পানির সিডাব্লিউআইপি দেখি, এটাও আমাকে সেই একই ইন্ডিকেশন দিচ্ছে। প্রত্যেকটা পজিটিভ সাইন কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট বলেন, ব্যালেন্স শিট বলেন, যাই বলেন, সবকিছু পজিটিভ কোম্পানির মধ্যে রয়েছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, তো পাবলিকের স্টেক এখানে কি হয়েছে লাস্ট 5টা কোয়ার্টার যদি আমি দেখি, তাহলে 25% পাবলিকের কাছে ছিল, আজকে 26% হয়েছে। তো 1% পাবলিকের কাছে বেড়েছে, 1.5% মতন পাবলিকের কাছে বেড়েছে, কোনো অসুবিধা নেই। এখানে এফআইআই ডিআইআই তাদের স্টেককে কন্টিনিউয়াসলি অ্যাভারেজ ধরে বসে আছে এবং পাবলিকের স্টেক 1% বেড়েছে, এতে কোনো অসুবিধা নেই। পাবলিকের মধ্যে যদি আমি প্লাসে টাচ করি, তাহলে মুকুল আগরওয়াল স্যার তিনি কন্টিনিউয়াসলি 1.5 বছর ধরে তার স্টেককে হোল্ড করে বসে আছেন এবং আরও একটা এইচএনআই এখানে আপনি দেখতে পাচ্ছেন, তারা দুজন এখানে 3%, অ্যাভারেজ 4% মতন তারা স্টেক ধরে বসে আছেন। বাকি যে স্টেকগুলো আছে এখানে ধরতে পারেন 27%-এর মধ্যে 4% এখানে মানে এইচএনআই এর কাছে রয়েছে, বাকি সমস্ত স্টেক এখানে আপনার আমার মতো রিটেল পাবলিকের কাছে রয়েছে। এফআইআই ডিআইআই প্রোমোটার তারাও তাদের স্টেককে হোল্ড করে বসে আছে এবং স্ট্রং হ্যান্ডও এইচএনআইও তারা তাদের স্টেককে হোল্ড করে বসে আছে। তো একটা কোম্পানির শেয়ার প্রাইসকে অ্যাপ্রিসিয়েট করার জন্য যেই যেই পজিটিভ সাইন থাকা দরকার, প্রত্যেকটা পজিটিভ সাইন অলমোস্ট এই কোম্পানিটার মধ্যে আজকের দিনে আমি দেখতে পাচ্ছি। যে কারণে আমি মনে করছি যদি আপনি লং রানে ইনভেস্ট করার মতন ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্ট থেকে কোনো একটি গ্রেট কোম্পানি খুঁজতে চাইছেন, তাহলে অবশ্যই এই কোম্পানিটিকে আপনি দেখতে পারেন। কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড, কোম্পানির বেশ কিছু অ্যাচিভমেন্ট, কোম্পানির স্ট্রং অর্ডার বুক এবং কোম্পানির ব্যালেন্স শিট থেকে শুরু করে কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট থেকে শুরু করে ভ্যালুয়েশন থেকে শুরু করে সবকিছুই ফার্স্ট ক্লাস লেভেলে রয়েছে। যে কারণে আমি মনে করছি লং রানের জন্য একটি গ্রেট কোম্পানি এই কোম্পানিটি হতে পারে। তবে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কোম্পানিটি যদি আপনার পছন্দ হয়, আপনার নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে অ্যানালাইসিস করে আলোচনা করে তারপর যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করবেন। আর আমার সাজেশন যদি আপনি চান তাহলে যেহেতু এটি স্মল ক্যাপ কোম্পানি, তো আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 4%-এর বেশি এই কোম্পানি যাতে ইনভেস্টেড না থাকে, যাতে করে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে আপনার মাইন্ডসেট চেঞ্জ না হয় এবং একটা বা দুটো কোম্পানি ভুল সিলেকশন হলেও তাহলেও যাতে আপনার পোর্টফোলিওতে নেগেটিভ ইম্প্যাক্ট না পড়ে। যদি এই কোম্পানিটি রিলেটেড কোনো ধরনের কোয়ারিজ থাকে আমাকে কমেন্টস করবেন। যদি এই ধরনের অ্যাডভান্স লেভেল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কোথা থেকে কোম্পানিগুলো খুঁজে বের করছি এই ধরনের কোম্পানি আপনি কোথা থেকে খুঁজে বের করবেন, কোন ধরনের কোম্পানিতে কিভাবে ইনভেস্টমেন্ট করবেন, স্টক মার্কেটের A to Z যদি আপনার আমার কাছ থেকে advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চান, তাহলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।